আমি জানি না আওয়ামী লীগের অপরাধটা কি, আর আওয়ামী লীগ করলেই তাদের উপর নির্যাতন কেন করতে হবে? আওয়ামী লীগ তো ভেসে আসা দল না। 1949 সালে এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছে। আমাদের মহান নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই আওয়ামী লীগ সংগঠনকে সুসংগঠিত করে আওয়ামী লীগ দ্বারাই তো তিনি এই দেশ স্বাধীন করেছেন। আর স্বাধীন করতে যেয়ে সেই সংগ্রামে আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী জীবন দিয়েছে, জেল জুলুম অত্যাচার সহ্য করেছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিব তো বছরের পর বছর তিনি কারাগারে। আমরা তো একটা দু বছরও বাবাকে পাইনি। শুধু বাংলাদেশের মানুষকে একটা উন্নত জীবন দেবেন, বাংলাদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করবেন, আর সেই লক্ষ্য নিয়ে তিনি দেশটা স্বাধীন করেন। আজকে বাঙালি জাতি একটা স্বাধীন জাতি হিসেবে একটা মর্যাদা পেয়েছে, নিজস্ব একটা স্বকীয়তা আছে, একটি দেশ পেয়েছে। এই দেশে থাকবেন, দেশের সবকিছু ভোগ করবেন, আর আওয়ামী লীগকে দোষ দিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীর উপর অত্যাচার করবেন, নির্যাতন করবেন, বঙ্গবন্ধু শেখ মুজিবকে অপমান করা, 32 নম্বর আগুন দেওয়া, তারপর বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া, ইতিহাসকে বিকৃত করা, স্বাধীনতার চেতনাকে নস্যাৎ করা, মুক্তিযুদ্ধের আদর্শ থেকে সম্পূর্ণ বিচ্যুত করে দিয়ে আজকে বাংলাদেশটা একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এই সুদখোর খুনি ফ্যাসিস্ট ইউনূস। ইউনূস তার একটা ভালো মানুষই মুখ নিয়ে সারা বিশ্বে যখন নানাভাবে প্রচার চালিয়েছে, মনে হয়েছে যেন তার মতো ভালো লোক আর ভদ্রলোক আর কেউ নেই। কিন্তু সে যে জঙ্গিদের নেতা, আর জঙ্গিদেরকেই মানে পোষণ তোষণ করে, এটা কিন্তু আজকে স্পষ্ট। এবং সে ক্ষমতা না আসলে ক্ষমতায় অবৈধভাবে সে দখল করে বসেছে তার ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিদের দ্বারা ক্ষমতা দখল করেছে। আর এখানে বসার পরেই তার আসল চেহারাটা আজকে দেশে বিদেশে প্রকাশ পেয়েছে, যেটা খুব প্রয়োজন ছিল। কারণ ভালো মানুষই মুখ বানিয়ে অজস্র মিথ্যা কথা বলে সে তার নিজের একটা জায়গা করে নিয়েছিল বিশ্বব্যাপী। সেটাও আবার কিভাবে? আবার দেশের গরিব মানুষ, অল্প ক্ষুদ্র ঋণ আর বৃহৎ সুদ এক একটা মানুষকে নিঃস্ব করে দিয়েছে, মাথার ঘাম পায়ে ফেলে তাদের অর্জিত অর্থ আত্মসাৎ করেছে। নিজের কোম্পানির লেবার তাদের সাথে পর্যন্ত ধোঁকাবাজি।
তাদের অর্থ, অর্থাৎ কোম্পানির নিয়ম হচ্ছে লেবার লতেই আছে যে প্রফিট হবে, যে লাভ হবে, তার 5% জমা হবে লেবার ওয়েলফেয়ার ফান্ডে। ইউনূস কোনোদিন লেবারদের বা শ্রমিকদের সে টাকা দেয়নি। শ্রমিকরা যখন দাবি করেছে তাদের চাকরি খেয়েছে, তখন তারা মামলা করেছে, আর সেই মামলায় ডক্টর ইউনূস হচ্ছে সাজাপ্রাপ্ত আসামি। একবার আপনি ভাবতে পারেন যে লোকটা সারা বিশ্বে দেখালো যে সে খুব ভালো একটা মানুষ, আর সে শ্রমিকদের অর্থ আত্মসাৎ করে, আর সে এই অর্থ আত্মসাৎ করার মামলায় সাজাও পেয়েছে। আর সে একটা দণ্ডিত লোক যখন ক্ষমতায় বসে তখন তার চরিত্রটা কি হতে পারে, এটা আজকে আমার মনে হয় দেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। তার এই ক্ষমতা দখল করতে যেয়ে সে আজকে কি করেছে, একের পর এক হত্যাকাণ্ড সারা বাংলাদেশে। কোনো মানুষের জীবনে নিরাপত্তা নাই। ঘরের মধ্যে ঢুকে হত্যাকাণ্ড চালাচ্ছে, মেয়েদের রেপ করছে, মাকে মারে, বাবাকে মারে, ভাইদের মারে, কারাগারে নিয়ে বন্দি করে, কারাগারে নিয়ে অত্যাচার করে। এমন অত্যাচার করে যখন একটা মুমূর্ষু অবস্থায় হাসপাতালে দেয়, তবে বলে না হার্ট ফেল করে মারা গেছে। তবে এই বিএনপি, বিশেষ করে ছাত্রদল, জামাত ইসলামী, শিবির, এরা তো অত্যাচার করেই। আবার আজকে আপনারা শুনলেন যে আর্মির কাছে গেছে, আর্মিও তাদেরকে অত্যাচার করে। আবার গোপালগঞ্জের মানুষ সেই এলাহি শিকদার, সেনাবাহিনী তাকে তুলে নিয়ে যে তাকে নির্মমভাবে অত্যাচার করে 2024 সালের 3রা সেপ্টেম্বর, তখন একেবারে মরণাপন্ন অবস্থা, তাকে ট্রিটমেন্টটা পর্যন্ত করতে দেয়নি। তাকে নিয়ে কারাগারে পাঠালে 5 দিনের মধ্যে তার মৃত্যু হয়। কে কোন সেই অফিসার কে তাকে তুলে নিয়ে এবং এভাবে অত্যাচার করেছে নিশ্চয়ই এ সময় বের করা যাবে। আর বিএনপি যারা এইভাবে অত্যাচার চালাচ্ছে তাদেরও খুঁজে বের করা হবে এবং প্রত্যেকের নাম ঠিকানা সব জোগাড় করে রাখতে হবে। দিন আসবে আমাদের, আমরা যেমন নোয়াখালী মানে ছাত্রলীগের ছেলে বাড়ির থেকে বের করে নিয়ে যেয়ে তাকে মেরে গাছের সঙ্গে ঝুলিয়ে রাখলো, আর এদিকে পুলিশ হত্যা করে পা বেঁধে ঝুলিয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মী, যুবলীগ নেতা পা বেঁধে বেঁধে ঝুলিয়েছে, সাংবাদিক, আইনজীবী, এমন কেউ নেই তাদের উপরে জুলুম না করা, সকল উপরে জুলুম করেছে। ক্ষমতায় যে অবৈধভাবে বসেছে, আমি জানি লোকটা লজ্জা শরমও নাই। 1990 সালে 6,000 টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডি চাকরি পেয়েছিল।
একবার চিন্তা করে দেখেন সকলে, ৬,০০০ টাকা বেতনের একজন কর্মচারী বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক কিভাবে পেল? বিল ক্লিন্টন ফাউন্ডেশন এসে মোটা টাকার অনুদান দেয়, অলিম্পিক অ্যাসোসিয়েশনে মোটা টাকার অনুদান দেয়, পৃথিবীর বিভিন্ন জায়গায় সে অনুদান দেয়। গিয়ে ইউনূস কর্নার করতে হবে, এটা করতে হবে, ওটা করবে, সেটা টাকা খরচ করে। কিন্তু বাংলাদেশের জন্য কি সে কোনোদিন এক টাকাও খরচ করেছে? গ্রামীণ ব্যাংকে কি সে কোনোদিন একটা পয়সাও অনুদান দিয়েছে? কিন্তু পৃথিবীব্যাপী তার মিথ্যাচার, গ্রামীণ ব্যাংক নাকি সে নিজের হাতে তৈরি করেছে। আমার প্রশ্ন হচ্ছে, গ্রামীণ ব্যাংকে সে কত টাকা বিনিয়োগ করেছে? একটা টাকাও না। এমনকি ৯৭ সালে, ৯৮ সালে যখন আমাদের দেশে বন্যা হলো, হপ্তা তুলতে পারে নাই, মানে সুদ উঠাতে পারে নাই। তো বন্যায় তো প্রায় ৭০% এলাকা বন্যায় পানিতে, এবং দীর্ঘমেয়াদী বন্যা। সে ৯৮ সালে আমার কাছে এসে ধর্ণা দিল যে ব্যাংকে টাকা নাই, টাকা দরকার, গরিবের ঋণ দিতে পারছে না। হ্যাঁ, গরিবের কথা বললে তো আমি একটু দুর্বল হয়ে পড়ি, এটা সঠিক কথা। প্রথমে ১০০ কোটি টাকা দিলাম, দুই দিন পরে কিছুদিন পরে এসে বললো না আরো কিছু লাগবে, আবার ২০০ কোটি টাকা দেওয়া হলো। তারপর আবার বললো আরো লাগবে, তা আরো ১০০ কোটি, ৪০০ কোটি টাকা দেওয়া হয়েছে। কিন্তু অবৈধভাবে গ্রামীণ ব্যাংকের আইন লঙ্ঘন করে, অর্ডিন্যান্সে লেখা ছিল ৬০ বছর বয়স পর্যন্ত এমডি থাকতে পারবে, কিন্তু সেই আইন ভঙ্গ করে কিন্তু ইউনূস আরো ১০ বছর এমডি থেকেছে, যেটা কোনোদিন সমীচীন না। এটা শিক্ষিত মানুষ, বিবেকবান মানুষ, বা সে একজন প্রফেসর ছিল, সে কি করে আইন ভঙ্গ করে এই দীর্ঘ ১০-১১ বছর একটা এমডি পদ আঁকড়ে থাকতে পারে? কারণ এমডি পদে মধু আছে, এমডি পদে থাকলে টাকা চুরি করতে পারে। ওটাই ছিল তার সবচেয়ে বড় লোভের জায়গা, গরিবের রক্ত চুষে চুষে খেয়েছে, গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ কল্যাণ ফান্ড করে সরিয়েছে, মিথ্যে কথা বলে টাকা নিয়েছে।
সে টাকাও কিন্তু গ্রামীণ ব্যাংকে জমা দিয়েছিল কিনা সন্দেহ। কারণ ইউনূসকে যখন বলা হয়েছিল যে আপনার বয়স হয়ে গেছে, আপনি আইন ভঙ্গ করে আছেন, আপনাকে চলে যেতে হবে, তাকে সসম্মানে বিদায় দেওয়ার ব্যবস্থা নেওয়া হয়েছিল। সে তা মানে নাই, সে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মামলা করে, মামলা হেরে যায়, হেরে যেয়ে তার এমডি পদটা ছাড়তে হয়। তারপর দেখা যায় যে গ্রামীণ ব্যাংকের কোনোদিন অডিট করে নাই, অথচ আইনে কিন্তু অডিট করার কথা আছে। অডিট করতে যেয়ে যেটা বের হলো যে অডিট করে নাই, কারণ হচ্ছে যে ওই ব্যাংকের টাকা সে সরিয়ে রাখতো। গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ কল্যাণ ফান্ড নামে তার নিজের নামে একটা ফান্ড করে সেই ফান্ডে সরিয়ে দিয়ে গ্রামীণ ব্যাংকের সমস্ত টাকা সে আত্মসাৎ করতো। আবার ওই ফান্ডে থেকে গ্রামীণ ব্যাংকে লোন দিত 2% সুদে। বিভিন্ন বিদেশি এনজিও, বিদেশি ফিলান্থ্রপি, যারা বিদেশি অনেকে অনুদান দিয়েছে তাদের ট্যাক্সের টাকা, সে টাকা কিন্তু গ্রামীণ ব্যাংকে ঢোকে নাই। ওইসব টাকা দিয়ে ইউনূস খালি কোম্পানি খুলেছে, 48টা কোম্পানি। অডিট রিপোর্ট এগুলি সব বেরোলো। বাংলাদেশ ব্যাংকের যে গোয়েন্দা সংস্থা বিএফআইইউ, তারা বের করলো তার সমস্ত তথ্য এবং তার মধ্যে মামলা হলো, ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা। ইউনূসের ব্যক্তিগতভাবে ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা, কোম্পানিগুলির ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা। লেবার কোর্টে তো সাজাপ্রাপ্ত, এখানেও তার সাজা হয়ে যেত। 24 সালের 6 আগস্ট তার মামলার রায় হওয়ার কথা, যেখানে সে 666 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে। আমি সবাইকে বলবো একবার ভেবে দেখেন তো, 666 কোটি টাকা যা ট্যাক্স হয় তার কত সম্পদের মালিক। ওই সময় তার আন্দোলনের নামে এই যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যে আন্দোলন, 5 তারিখে সে এমন অবস্থা সৃষ্টি করলো যে আমি শুধু একের পর এক লাশ ফেলে যাচ্ছিল, সেই 7.62 বুলেট, স্নাইপার রাইফেল ব্যবহার, এসবই তো ইউনূসের করা, তারই আমদানি। সমস্ত জঙ্গিদের কারাগার থেকে ছেড়ে দেওয়া, তাদেরকে ব্যবহার করা। ক্ষমতা দখল করলো, সব মামলা প্রত্যাহার। তার বিরুদ্ধে দুদকের করা 6টা মামলা, তার 38টা কোম্পানির বিরুদ্ধে মামলা, সব ট্যাক্স ফাঁকির মামলা, তহবিল তছরূপের মামলা, মানি লন্ডারিং এর মামলা, সব মামলা প্রত্যাহার করে উনি ক্ষমতা বসে আছেন। আর ক্ষমতা বসে একের পর এক হত্যা ষড়যন্ত্র করে যাচ্ছে, আবার লাশ ফেলছে, আর দেশ সারা বাংলাদেশকে ধ্বংস করছে।
যে বাংলাদেশে আমি 7,97,000 কোটি টাকার বাজেট দিয়ে আসলাম, সেই বাংলাদেশে বলে কিছুই নাকি রেখে আসেনি। 26 বিলিয়ন মার্কিন ডলার আমার রিজার্ভ ছিল, অথচ দেখা গেল একে একে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিল। 6.7 ভাগ আমার প্রবৃদ্ধি, সেটাকে দুই ভাগে নামিয়ে আনলো, ইলাস্টিকের মতো টেনে টুনে 3.1 দেখাচ্ছে। মাথা পিছু আয় যেখানে আমার 2793 মার্কিন ডলার ছিল, সেটা 2500-তে নেমে আসলো। মানুষের এখন ক্রয় ক্ষমতা নাই, মানুষ খাবার কিনে খেতে পারে না। কৃষি শ্রমিক, দিনমজুর, রিক্সাওয়ালা, শ্রমিক সকলেই আজকে দিশাহারা। একটার পর একটা গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, অর্ডার চলে যাচ্ছে বাইরে। আমাদের গার্মেন্টসে মেয়েরা সব থেকে বেশি কাজ করে, লক্ষ লক্ষ মেয়েরা আজকে বেকার। আওয়ামী লীগের নেতাদের কেন ইন্ডাস্ট্রি হলো, কার কি সব মানে ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস, আগুন দিয়ে পোড়ানো, লুটপাট, সেখানেও শ্রমিক বেকার। ব্যাংকের যারা ব্যাংকগুলি তৈরি করেছে তাদের সরিয়ে দিয়ে তার মন মতো লোক বসিয়ে প্রত্যেকটা ব্যাংক লুট করে নিয়ে গেছে। সমস্ত টাকা পয়সা লুটপাট। সামাজিক নিরাপত্তামূলক যত কর্মসূচি ছিল, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, দুস্থ মুক্তিযোদ্ধাদের ভাতা, মুক্তিযোদ্ধাদের সম্মাননা, সব বাতিল। আমরা বিনামূল্যে বই দিতাম, ঠিক জানুয়ারি 1 জানুয়ারিতে বই দেওয়া হতো। এই বই ছাপানোর জন্য আমার বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বাজেট রাখা ছিল, ঠিক ছাপাতে যত টাকা লাগবে সেই বাজেটই ছিল। ইউনূস সরকার এসে সেখানে আরো 700 কোটি টাকা অতিরিক্ত দিল, কিন্তু বই আর দিতে পারলো না, বই আর ডিস্ট্রিবিউট হয়নি। যেখানে আমি 4 কোটি বই ডিস্ট্রিবিউট করতাম, সেখানে সে মাত্র 25 লক্ষ না 95 লক্ষ বই দিয়ে আর দিতে পারলো না। কেন দিতে পারলো না? তো টাকা গেল কোথায়? আর অতিরিক্ত যে 700 কোটি টাকা দিল, কার পকেটে গেল? ইউনূস, তার উপদেষ্টারা, তার সমন্বয়ক, তার যারা সাথী, এক একজন কিন্তু রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ। যার 2000 টাকা পকেটে ছিল না, খেতে পারতো না বলতো, তার দেখবেন দামি গাড়ি, জুতা, জামা কাপড়, তার পোশাক পরিচ্ছদ, আর তাছাড়া বৈষম্য বিরোধী আন্দোলনের সাফল্য হলো বাপ, শ্বশুর, ভাই, আত্মীয় স্বজন কেউ আর বাদ নাই। ভাই ভাগ্নে সবারই চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব দিয়ে একেবারে হাইকোর্টের জজের থেকে নিয়ে শুরু করে সর্বস্থানে তারা স্থান করে দিয়েছে। এর নাম হলো বৈষম্যহীন। পুলিশ, সিভিল প্রশাসন, সেনা সশস্ত্র বাহিনী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনো শ্রেণী বাদ নেই, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, যেখানে যারা একটু আওয়ামী লীগ করে বা মুক্তিযোদ্ধা পরিবার, তাদের চাকরি খেয়ে যাচ্ছে। আজকে লক্ষ লক্ষ মানুষকে বেকার করে দিয়েছে, যার জন্য বেকারত্বের হারও বেড়ে গেছে। যেখানে আমরা বেকারত্বের হার কোভিডের আগে 3% নামিয়ে এনেছিলাম, হ্যাঁ কোভিডের পর সেটা কিছুটা বেড়ে 5% হয়েছিল, এখন তা প্রায় 10%-এর উপরে। যে দারিদ্র্যের হার আমি 18% নামিয়েছিলাম, আজকে তা 30-এ উঠে গেছে। হত দরিদ্রের হার যেখানে 5% নামিয়েছিলাম, আজকে তা 10-এর উপরে উঠে গেছে। অবশ্য এগুলি যদি ইউনূস তার নিজের সাফল্য মনে করে যে সে দরিদ্রের হার বাড়াতে পেরেছে, অতি দরিদ্রের হার বাড়াতে পেরেছে, বেকারত্বের হার বাড়াতে পেরেছে, উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নে আমাদের একটা রেকর্ড ছিল 86% আমরা উন্নয়ন বাজেট বাস্তবায়ন করতে পারতাম। ইউনূস খুব সাফল্যের সাথে মাত্র 24% বাড়াতে পেরেছে। এবার উন্নয়নের কর্মকাণ্ড বন্ধ করে দিয়েছে। আমরা তো 86% বাড়াতাম, সে এখন 24-এ, ওটাও তার সাফল্য। মানে দেশ ধ্বংস করার জন্য যা যা দরকার সেই সাফল্য সে দেখাতে পেরেছে। অনেকে মনে করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসালে একবার বাংলাদেশ শান্তির দেশ হবে, উন্নয়নের জোয়ার বয়ে যাবে, দেশি বিদেশি বিনিয়োগ স্রোতের মতো আসবে। বিনিয়োগ কোথায় এসেছে? এই এক বছরে কোনো বিনিয়োগ বাংলাদেশে আসেনি বিদেশ থেকে। তার কারণ হলো যে অশান্তি সৃষ্টি করেছে, যেখানে জঙ্গিবাদের সৃষ্টি, যেখানে প্রতিনিয়ত মানুষ হত্যা হচ্ছে, লুটপাট, দখলবাজি, সেখানে কোনোদিন কোনো বিনিয়োগ আসে না, আসবে না। এবং সেটাই হয়েছে বাংলাদেশে আজকে। সেজন্য মানুষ কর্মহীন। যুব সমাজের ভবিষ্যৎটা কি? যে যুব সমাজ সবথেকে বেশি লাফালো, সবথেকে বেশি আন্দোলন করলো, সেই কাছে না হটাতে পারলে তাদের একেবারে যেন সব সর্বনাশ হয়ে যেত। আজকে তারা কেমন আছে আমি জিজ্ঞেস করি। হ্যাঁ, ইউনূসের ক্ষমতার সাথে যে কয়জন আছে তারা ভালো আছে, তাদের তো টাকা পয়সার অভাব নাই।
শিক্ষা প্রতিষ্ঠানে আজকে শিক্ষার কি অবস্থা? ঢাকা বিশ্ববিদ্যালয় অসাম্প্রদায়িক চেতনার গণতান্ত্রিক ধারার একটা বিশ্ববিদ্যালয়, যা প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে খ্যাত ছিল। কি দুর্ভাগ্য আমাদের, সেই বিশ্ববিদ্যালয়ে ডাকসু ইলেকশন দিয়ে দিল, ছাত্রলীগ ব্যান, ছাত্রলীগ করতে পারবে না। আর ছাত্রলীগকে ব্যান করার পিছনে সব থেকে বেশি আগ্রহী ছিল বিএনপি, তারেক গং আর জামাত। তারা এক হয়ে, হ্যাঁ ঠিক আছে, ছাত্রলীগ ব্যান করার রেজাল্টটা কি দাঁড়ালো? এবার ছাত্রদল বুঝে দেখুক। ছাত্র শিবির বা জামাতে ইসলামী কিন্তু বিএনপিকে এতটুকু ছাড় দেয় নাই। বিএনপির সেক্রেটারি জেনারেল ফখরুল সাহেব যে ধর্ণা দিল, ভিসির সাথে দেখা করলো, দু একটা জায়গায় সিটে একটু ভাগ বটোয়ারা পাওয়া যায় কিনা, সেখানেও ব্যর্থ মনোরথ। সব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আর ঢাকা বিশ্ববিদ্যালয়, ডাকসু চাকসু সবই শিবিরের দখলে চলে গেল। স্বাধীনতা বিরোধী, নারী নির্যাতনকারী, গণহত্যাকারী, গ্রামের পর গ্রাম যারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, তাদেরই উত্তরসূরিরা আজকে সেই আলবদর, রাজাকার, আল শামস, বুদ্ধিজীবীদের হত্যা যারা করেছে, রোকেয়া হলে একের পর এক নারীদের উপর নির্যাতন করেছে, অনেক মেয়ে ওই 25শে মার্চে ঝাঁপিয়ে পড়ে গেছিল নিজের ইজ্জত বাঁচাতে, কয়েকশো মেয়েকে পাকিস্তানি হানাদার বাহিনীতে তুলে দিয়েছিল। আজকে সেই সব জায়গায় কারা যেতে? স্বাধীনতা বিরোধী শক্তি শিবির। এ লজ্জা আমরা রাখবো কোথায়? ছাত্রলীগকে ব্যান করে দিয়ে, আওয়ামী লীগের কাজকর্মকে নিষিদ্ধ করে ব্যান করে দিয়ে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দিয়ে দেশটাকে কাদের হাতে তুলে দিল? যাদেরকে আমরা পরাজিত করেছিলাম মুক্তিযুদ্ধ করে, যারা সারেন্ডার করেছিল, সেই পরাজিত শক্তিকে আজকে তুলে এনেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটাও তার সাফল্য। যেখানে যত ধ্বংস আছে, ব্যর্থতা আছে, সেটাই তার সাফল্য। চমৎকার, তাকে বাহবা দিতে হয় তার এই সফলতার জন্য। দিন এভাবে যাবে না, দিন ফিরে আসবে। আজকে যারা নির্যাতিত হয়েছেন, স্বজনহারা বেদনা নিয়ে আজকে কষ্ট পাচ্ছেন, আমি এটুকু বলতে পারি, আমি বাবা, মা, ভাই, আমি আর রেহানা সব হারিয়েছি। স্বজনহারা বেদনা যে কষ্ট, সেটা আমাদের থেকে কেউ বোঝে না। কেউ স্বাধীনতার এত বছর পরে এভাবে মানুষকে জীবন দিতে হবে এটা কখনো ভাবিনি। জঙ্গি দমন করেছিলাম, মানুষের ভাগ্য পরিবর্তন করেছি, গৃহ ভূমিহীনদের ঘর দিয়েছি, জমি দিয়েছি, বেকার যুবকদের কর্মসংস্থার ব্যবস্থা করে দিয়েছিলাম একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত। প্রতিটি পদক্ষেপ নিয়েছি কর্মসংস্থান সৃষ্টি করে, বেসরকারি খাত উন্মুক্ত করে দিয়ে কর্মসংস্থান সৃষ্টি করেছি। কম্পিউটার ট্রেনিং, প্রযুক্তির শিক্ষা, কারিগরি শিক্ষাকে গুরুত্ব দিয়েছি। শিক্ষা প্রতিষ্ঠানগুলি অস্ত্র ছিল না, শিক্ষার পরিবেশ করেছিলাম। আজকে সব শেষ করে দিয়েছে। একটা দেশের উন্নয়নশীল দেশের মর্যাদায় যে বাংলাদেশকে গড়ে তুলেছি, যে বাংলাদেশ বিশ্বের কাছে উন্নয়নের বিস্ময়, যে বাংলাদেশ বিশ্বটাকে, সারা বিশ্বকেই দেখাতে পেরেছে যে হ্যাঁ আমরা পারি, কেউ দাবায় রাখতে পারবে না। কি দুর্ভাগ্য আমাদের। আজকে মেটিকুলাস ডিজাইনের পরিচালনায় চক্রান্তের কাছে আজকে বাংলাদেশ স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের সমস্ত অর্জন সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত। দেশ বিক্রি, সমুদ্র বিক্রি, সব মুচলেখা দিয়ে ক্ষমতা দখল করে ইউনূস ধ্বংসলীলায় মেতেছে। এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। যার যা আছে তাই নিয়ে সকলকেই প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং আমাদের দেশকে এই স্বাধীনতা বিরোধী শত্রু, জঙ্গিবাদের নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার গং, এদের হাত থেকে মুক্ত করবার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি। আমি আছি যত দূরে থেকে, আমি আপনাদের পাশেই আছি, আমি দেশের মানুষের মাঝেই আছি। সব হারিয়েছে তো হারাবারের কিছু নাই, পাওয়ারও কিছু নেই, কিন্তু দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছিলাম, সফলতা এনেছিলাম। কিন্তু আজকে তা যে ধ্বংস করেছে তার বিচার ইনশাল্লাহ বাংলাদেশে করব। যে কয়জন মানুষকে হত্যা করেছে প্রত্যেকটা হত্যার বিচার হবে। যত বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, গরুর খামার, মুরগির খামার, পুকুরের মাছ থেকে শুরু করে সব যারা ধ্বংস করেছে প্রত্যেকটা জিনিসের হিসাব নেওয়া হবে ইনশাল্লাহ। সেই সুযোগ আমরা পাবো। জনতার শক্তি হলো বড় শক্তি। আমার আর কেউ নাই, উপরে আল্লাহ আছে আর নিচে বাংলাদেশের জনগণ আছে। এই জনগণকে নিয়ে এগিয়ে যেতে হবে এবং তাই করব। ইউনূস আমার বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্য, আমার পরিবারের বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্য অনেক টাকা খরচ করছে।
কালকে ওদের ফাইন্যান্সিয়াল টাইমসের এক পত্রিকার মধ্যে আমার মধ্যে কত 20 মিনিটের একটা নাটক তৈরি করেছে। আমি কি মিলিয়ন মিলিয়ন ডলার একেবারে বিদেশে পাচার করেছি। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ওই অপপ্রচার করে বলতে পারেন, কিন্তু টাকা কোথায় পাচার করলাম, কার টাকা পাচার করলাম, কিভাবে পাচার করলাম, সেটা তাকে বলতে হবে। সেই সাথে ইউনূসের নিজেরটাও বলতে হবে। ৬,০০০ টাকার কেরানি, ৬,০০০ টাকার কর্মচারী গ্রামীণ ব্যাংকের বিলিয়ন বিলিয়ন ডলারের মালিকটা হলেন কিভাবে, সে জবাবদিহিটাও সাথে সাথে করতে হবে। টাকা পাচার আমরা করি না। ইউনূস যখন ওই বিদেশ চেনে নাই, তার বহু আগে আমি বিদেশে ছিলাম। আমার স্বামীও সেখানে চাকরি করেছে, পড়াশোনা করেছে, পিএইচডি করেছে। বিদেশে সম্পদ আর বিদেশে থাকতে গেলে অনেক থাকা যেত, আমি কিন্তু থাকিনি। আমার দেশের মাটি, দেশের মানুষই আমার কাছে বড় ছিল। হ্যাঁ, গেছি, আবার চলে আসছি। কিন্তু ইউনূস কি করছে, বাংলাদেশে কোথাও কোনোদিন কোনো মানুষের জন্য একটা পয়সা খরচা করেনি, কিন্তু বাইরে ঘুষ দিয়ে বেরিয়েছে, দেশের জন্য দেয়নি। দুর্যোগ দুর্বিপাকে কোনোদিন না। মনে করে সব আন্তর্জাতিক একটা ইমেজ তৈরি করে সে ক্ষমতায় থেকে যাবে। তার আসল চেহারা, তার বিভৎস চেহারা, তার ওই বিভৎস যে মানসিকতা আজকে সারা বিশ্বের কাছে উন্মুক্ত হয়ে গেছে। যার জন্য দুর্ভাগ্য হলো যে বাংলাদেশের অনেক মানুষের বিদেশে ভিসাও বন্ধ হয়ে যাচ্ছে। বাংলাদেশের যে ইমেজ আমি গড়ে তুলেছিলাম তা ধূলিসাৎ হয়ে গেছে। কাজে এর হাত থেকে দেশকে বাঁচাতে হবে এবং বাঁচাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দিন আসবেই, হয়তো সাময়িক কষ্ট, কিন্তু এভাবে চলতে পারে না একটা দেশ। আমাদের বাংলাদেশ লাখো শহীদের রক্ত দিয়ে আমরা স্বাধীন করেছি। কাজে এই স্বাধীনতাকে কেউ নস্যাৎ করতে পারবে না। জাতির পিতা 7ই মার্চের ভাষণে বলেছেন, কেউ দাবায় রাখতে পারবে না, কেউ দাবায় রাখতে পারবে না। বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে। বাংলাদেশ ওই 2041 সালে স্মার্ট বাংলাদেশ গড়ে উঠবে। আমাদের তারুণ্যের শক্তি বাংলাদেশের অগ্রগতি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
প্রিয় নেত্রী, আপনাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা?
শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ডক্টর ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।